বড় তো বৃষ্টিতে খালের মাঝে আবার প্রচন্ড পানি হইছে, হ্যাঁ পানি হইছে।
ও ফানি বিপদ সীমার বাইরে তো ফানি।
তো বড়শি লইয়া মাছ ধরতেছে। এইদিকে দেখতাছি আমরা,
হ্যাঁ, এটা কেডা?
আরে মন্টু চাচা দি, মিন্টু চাচা আপনার
ও মেন্টু চাচা, কিছু উঠিনি?
মইয়া জাল লইয়া নামছে খালের মাঝে। তো নতুন পানি, গোলা পানি। তো একটা মা এই পাশে এই পাশে সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আলী তা আন্তা লইয়া, আরে আন্তা তো বিপদ সীমার উপর দিয়া যাইতেছে।
এ চাচা তুমি কি করবা, ফান দিতেছো করে এই পাশে উপরে তো যাইতেছে গে।
ও আন্তা তো ফাতার কোনো অবস্থা আছে মোহাম্মদ? হ্যাঁ পাতবো কেমনে, যে স্রোত। আগে এনে আন্তাটা ছিল এই জায়গা। এই দৃশ্যটা কিন্তু সচরাচর আমাদের এলাকা থেকে গেছে গা, কারণ পানি দেখা যায় না খালের মাঝে এমনি। এই সময়টা আগে আমরা এমন ময়া জাল একটা পারতাম খালের মাঝে, শাহ আলম পারতো নাই এমন।
না না না, আমি এরকম পাচ্ছি না।
হ্যাঁ
তারপরে খুব ভালো লাগে, এটা তো অনেকদিন ধরে চলে গেছে তো
ভালো লাগে না। এই যে বিশেষ করে বৃষ্টি হইলে এই মাছটা দেখা যায়, এই যে বিভিন্ন গুড়া মাছ, দাঁড়খিলা, মলায়া
এই দৃশ্যটা আমাদের এলাকা থেকে উঠে
উইটা গেছে গা, কারণ পানি যে নাই। এখান থেকে ময়া জাল পাততাছে,
একটা খেয়াল দেখে
এ নে মোহাম্মদ আনতা পারতাছে।
একটা খেয়াল দেখে এই যে মেন্টু চাচা তাকাইছে এদিকে, মেন্টু চাচার দিকে ও জানে ওদিকে।
তাকে যে আরে মেন্টু চাচা, এই যে মেন্টু চাচারা এর আগে ঘুরি উড়ানি দেখছেন আপনারা, তো এখন এই মাছ ধরার দেখতেছেন।
হ্যাঁ, মাছ ধরার মধ্যে
তো নাতিরে লইয়া এই মাছ, না নাতি না তো বাতিজারে লইয়া নামছে মাছ ধরতো। তো কাহা তো উড়ান না দেখি,
একটু দেরি করো। আচ্ছা অসুবিধা নেই, একটু দেরি করলাম।
একটু দেরি দেরি লাগবো। আর এই দিক দিয়ে মোহাম্মদ আনতা পারতাছে।
না, আনতাটা রাখতে পারতেছে না, বিপদ সীমার বাইরে চলে গেছে পানির গতি।
হ্যাঁ তো সচরাচর এই বৃষ্টির মাঝে এই সিনটা দেখা যায় না। তো অনবরত বৃষ্টি হইতেছে তিন চার দিন যাবৎ, এবং পানিও অনেক অনেক কম ছিল খালের মাঝে। তো আজকে সকালে দেখতেছি এই যে প্রচণ্ড পানি হয়েছে, পানির মাঝে আনতা পারতাছে। আর এই দিক দিয়ে ময়া জাল ময়া জাল পারতাছে। দেন দেন উড়ান কাহা দেখি ইনশাল্লাহ কিতা উড়ে। এই তো এই তো
দেখি আল্লাহ কি করে।
হুম
জাগা জাগা।
হুম উঠছে তো মনে হয়।
হুম, জুম করছো?
হুম জুম দিছি দেই চাচা কি উঠছে নি?
নাই,
মাছ উঠছে না
আসো আসো।
মোহাম্মদ? বাইতালাম না কি কিতা দেরি কিতা না হুতের মাঝে লাগতো না মাছ? হ্যাঁ ও ময়লাটা বাড়ি খায়। গত দু তিন দিন যাবৎ এই বৃষ্টি হইতাছে, আর আজকে বিশেষ করে আজকে রাত্রে প্রচন্ড বৃষ্টি।
ঘুমতি যে কোনো সময় ভাঙে পারে।
বৃষ্টির ফলে এই যে খালে দেখতে পাচ্ছেন যে তারা মাছ ধরতেছে, আর খালের মাঝে পানি এতটুকু ছিল না, তো এখন আয়া দেখি কি প্রচন্ড পানি, পানির মাঝে তারা মাছ ধরতেছে।
মনির মেম্বার বাজার করে এসে পড়ছে। হ্যাঁ, ওই দিনটা ধরো একটু কমলে না মেশিন লাগাইতে।
আর।
হ্যাঁ, অন্দর দিতাম পারতেছি না, শীত মৌসুমে ফাঁক দিতে।